আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমরা খুব ভালো আছি। দর্শক ইব্রাহিম ভাই কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ।
আজকে লট মোটামুটি 5টা দেখা যাচ্ছে।
5 পিসের, হ্যাঁ 5 পিসের।
হ্যাঁ, দর্শকের সুপরিচিত চেনা মুখ সকলে মাশাআল্লাহ মিনাজ ভাই, যেহেতু সবাই চিনে মিনাজ ভাইকে, আজকে মিনাজ ভাই কালেকশন করছে মাত্র
সকলে সুপরিচিত আমাদের মিনাজ ভাই আছে। 5 পিস
5 পিস ভাই।
5 পিস। মিনাজ ভাই লট আজকে একটা ছোটকা ভাই,
ভাই ভাই বড় লট খাচ্ছে না ভাই।
এখন বড় লট খাচ্ছে না ভাই, তাই না? ওই ছোট লট তো এগুলা জাতমান কি ধরবো ভাই?
জি ভাই, ছোট লোক। সবগুলো শাহীওয়াল ভাই, একটা বোল্ডার আছে।
সবগুলা শাহিওয়াল। এই যে নিচে কি ভাই?
ঝোলে ভাই, ওটা ঝোলে ঝোলে, প্রত্যেকটা গরু ঝোলন্ত।
এটাও ঝোলে, তো প্রত্যেকটা ঝুলবে তো ভাই, তাই না? মাশাআল্লাহ, প্রত্যেকটা ঝুলন্ত অবস্থা।
জি ভাই, ডবল লাভি, ডবল লাভি বলতে ঝোলে ভাই।
তাহলে ডাবল নাবি প্রত্যেকটাই মাশাআল্লাহ। জাতমান প্রত্যেকটা দর্শকদের জানাবো। দাম কেমন থাকবে মিনাজ ভাই আজকে?
তা অবশ্যই ভাই, দাম ইনশাল্লাহ চিপস রেডি থাকবে ইনশাল্লাহ, হাতের নাগালে
চিপ রেট, হাতের নাগালে থাকবে, তাই না? তো দর্শক ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলতেছি, নতুন কোন দর্শক যদি আমাদের দুই ভাইয়ের ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই যারা যেখান থেকে যে অবস্থাতে দেখবেন ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন, যে কোনো একটা গঠনমূলক কমেন্ট করবেন দর্শক। আর যদি আহামরি খারাপ লাগে, খারাপ একটা মন্তব্য করে চলে যাবেন। আর ভিডিও যদি একেবারে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহ করবেন। যেহেতু ভিডিওগুলো করা হয় সারা হয় শুধু আপনার জন্য দর্শক, আমরা ভিডিওগুলো করি যখন ছাড়ি, এগুলো আহামরি আমাদের জন্য করি না, শুধু আমাদের যেগুলো কাঙ্ক্ষিত প্রিয় দর্শক আছে দেশ ও প্রবাস থেকে দেখে তাদের জন্য ভিডিওগুলো করার চেষ্টা করি, উপহার দেই শুধু কষ্ট করে এই ভাইদের জন্য। তো জন্য আবারও বলতেছি, কষ্ট করে একটা লাইক দিয়ে সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে আমাদেরকে উৎসাহ করবেন, আমরা যেন এর চাইতে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। ইব্রাহিম ভাই কথাটা ঠিক বলেছি
ইনশাআল্লাহ 100% ভাই।
ইনশাল্লাহ।
তো? ইব্রাহিম ভাই তাহলে আজকে লট হচ্ছে 5
5 পিসের
5 পিস ভাই,
পিসের। ইব্রাহিম ভাই সামনে মিনাজ ভাই আছে। মিনাজ ভাই একটু কি সময় দিয়ে আসা যাবে আমাদের কাছে?
মিনাজ ভাই আছে।
অবশ্যই ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটু সময় দাও, একটু জাতমঙ্গল দেখে। মিনাজ ভাই তাহলে আজকে শুরু থেকে লাল টকটকে একটা আছে মিনাজ ভাই,
লাল টকটকে ভাই, এর উপর কোনো লাল হয় না, পিওর লাল, একে ফ্রেশ লাল, ফ্রেশ লাল ভাই, কোনো খুদখাম ছাড়া গরু ভাই আজকে।
আজকে যে বয়স ফ্রেশ লাল, কোনো খুদখাম নাই মিনাজ ভাই। তাহলে প্রত্যেকটা নাভি
লাভি, কম্বল, গলার ঝুল সব ডাবল লাভি, অবশ্যই ডবল লাভি, আমার গরু ডবল লাভি হয় ইনশাল্লাহ।
ডাবল, প্রত্যেকটা ডাবল নাভি হয়। মিনাজ ভাই বয়স কত মাস ধরবে মিনাজ ভাই?
জি ভাই জি। বয়স এটা 13 মাস আছে বয়স ভাই, 13 মাস।
13 মাস বয়স আছে। হাইটের কাইটা দিয়ে যাবে ভাই?
হাইটে 42 ইঞ্চি হাইট পার আছে ভাই, 42 পার।
42 ইঞ্চি পার আছে, তাই না?
জি
13 মাস। মিনাজ ভাই এই সাইডটা ক্লিয়ার দেখলাম, এই সাইডটা একটু দেখো মিনাজ ভাই।
13 মাস। সব সাইডে ক্লিয়ার ভাই, একটা পাশে কোনো খুঁত নাই।
তবে না মিনাজ ভাই, আমি আজকে কালার নিয়ে কথা বলবো না মিনাজ ভাই, এটা শাহিওয়াল,
দেখেন শাহিওয়াল ভাই, একবার অরিজিনাল শাহিওয়াল।
তবে এর যে কানটা দেখা যাচ্ছে মিনাজ ভাই,
হালকা কিছু নেপাল গিরের মিক্সড আছে, হালকা, 100-র মধ্যে 15%, 15%, 100-র মধ্যে 15% মিক্সড আছে, কিন্তু যাতে শাহিওয়ালই ধরা যায় না, দর্শক দেখে বিবেচনা করবে ইনশাআল্লাহ।
তাই না? হালকা হালকা কিছু নেপাল 15%, ওটাই বললাম যে কানটা একটু 15% নেপাল গির। মিনাজ ভাই আজকে কালার নিয়ে প্রশংসা করবো না মিনাজ ভাই, দর্শক দেখে বিবেচনা করবে, তাই না? আর এখানে একটা আছে কালোর মধ্যে লাল একটা প্রিন্ট আছে হালকা, তাই না?
জি ভাই, কালোর মধ্যে লাল পিল্ট আছে মোটামুটি মনে হয়।
হালকা এই যে মাথায় একটা সিট আছে মিনাজ ভাই, ওটা একটা সাদা একটা সিট আছে মাশাআল্লাহ।
জি ভাই জি।
মিনাজ ভাই তাহলে এটার বয়স একটু বেশি মনে হচ্ছে?
এটার বয়স বেশি ভাই, এটা 13 মাস প্লাস আছে, 13 মাস প্লাস আছে, দেখেন প্লাস আছে।
এটার বয়স কত ধরবে মিনাজ ভাই? এটা 13 মাস, 13 মাস প্লাস আছে, তাই না?
জি
কোনো খুদখাম নাই মিনাজ ভাই?
না, একটা গরুতে আজকে কোনো খুদখাম নাই ভাই, খুদখাম নাই, খাওয়া নিয়ে কোনো টেনশন নাই ভাই, খাওয়া 100 100 ইনশাল্লাহ।
আজকে একটা গরুর খুদখাম নাই, তাই না? খাওয়া নিয়ে টেনশন নাই মিনাজ ভাই। তো ওর চাইতে এটা হাইটও বড় মিনাজ ভাই,
হাইটও বড় আছে ভাই, এটা 43 ইঞ্চি প্লাস আছে হাইট।
এটারও ঝোলে, প্রত্যেকটা ঝোলে।
ঝোলে, সব ঝোলে, প্রত্যেকটা ঝোলে।
তাহলে ঝোলার ব্যাপারে কথা না বলি, যেহেতু ঝোলে নাকি ভাই?
না, দর্শক দেখে বিবেচনা করো, ঝোলার চামড়া চোষা দেখে টানে টুনে নিয়ে এই দেয়, চামড়াও ঝোলে, চামড়াও ঝোলে ভাই,
মাশাআল্লাহ, তাই না মিনাজ ভাই? তাহলে বিসি নিয়ে তো সমস্যা নেই,
প্রত্যেকটা ডবল বেশি ভাই।
প্রত্যেকটা ডাবল বিসি, তাই না?
বাসায় নিয়ে যায় যদি একটা বেশি পায় ভাই, টাকা ফেরত দিয়ে দিবে,
তাহলে বাসায় নিয়ে গেলে একটা বিসি পেলে টাকা ফেরত দিবে
টাকা ফেরত, সব কটা গরু ফ্রি দিয়ে আসবো ইনশাল্লাহ, এক টাকাও নিব না, গরু ফ্রি দিয়ে আসবো অবশ্যই ভাই ইনশাল্লাহ, নিজেই তো যাব।
ইনশাল্লাহ। যেহেতু মিনাজ ভাই আপনারা তো নিজে যাবেন দিতে, সেই ক্ষেত্রে কি সুবিধা, যেহেতু মিনাজ ভাই নিজে যাবে সেই ক্ষেত্রে কি একটা সুবিধা কি যে অবশ্যই গরুগুলো ভালোভাবে নিয়ে যাবে,
জি ভাই জি, ভালোভাবে দেখে শুনে নিজের মতো করে নিয়ে যাবো ভাই, একবারে নিজের মতো করে, অবশ্যই নিজের মতো করে নিয়ে যাবে।
নিজের মধ্যে নিয়ে যাবে। হ্যাঁ, যেহেতু কোনো রাখাল থাকবে না, হাত পানো কোনো টেনশন নেই মিনাজ ভাই।
হাত পা লম্বা চড়া কতগুলো দেখেন, এটা একবারে সোনালী কালার, সোনালী কালার, এটাও ঝোলে ভাই, দেখেন না ডবল লাভি, এটাও
এই যে এটা কি কালার ভাই? এটা বিস্কিট কালার নাকি? এটা সোনালি, বুঝতে পেরেছি। এটাও চলে, ওরে বাবা। তো প্রত্যেকটা তো সেই জায়গার, তাই না?
সেই জায়গা, সব এলা সেই জায়গার মাল ভাই।
দর্শক তো দেখে বুঝতে পারতেছে কোন জায়গার এগুলা। আমরা দর্শক দেখতে দেখতে কয়টা ভাই?
দর্শক জানে যে আমি কোন জায়গার মাল কালেকশন করি।
তিনটা দেখতেছি নাকি?
তিনটা শুরু ভাই, দুটা শেষ, হ্যাঁ দুইটা শেষ।
তিনটা শুরু হয়ে গেল। তাহলে এটার বয়স কেমন ধরো মিনাজ ভাই?
এটার বয়স 13 মাস ভাই, 13 মাস।
এটার বয়স 13 মাস। একটু এই সেটটা দেখো মিনাজ ভাই।
দেখেন এই সাইড দেখেন,
তাহলে এই সেটটার বয়স 13 মাস মিনাজ ভাই। ঝোলাঝুলির গল্প করবো না মিনাজ ভাই, সব ডবল নাবি, ঝোলাঝুলি দর্শক দেখবে, তাই না?
এটারও 13 মাস, সব ডবল লাভি ভাই, ডবল লাভি, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক বুঝবে ঝোলাঝুলি আছে কি আছে না। তো মিনাজ ভাই, তো দেখতে দেখতে তিনটা দেখলাম, মাঝখানে তোমার বাসার ঠিকানা ও ফোন নাম্বারটা আমার দিয়ে দেবে মিনাজ ভাই,
জি ভাই। ভাই আমার বাসা জয়পুরহাট জেলা, ধলারা ইউনিয়ন, মোল্লাপাড়া গ্রাম। আমার মোবাইল নাম্বার 0194474820805।
যে কোনো দর্শক ইমো হোয়াটসঅ্যাপ আছে।
যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে ফোন দিলে ইনশাল্লাহ পাবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
প্রবাস থেকে কোনো ভাই নিতে চাই যে ভাই এই 5টা গরু আমার পছন্দ হয়েছে নিতে চাচ্ছি, কিভাবে কি করা যাবে?
প্রবাসী ভাইদের জন্য একটা সুবিধা কি, ওনারা ভিডিও ফোনে গরু দেখবে, ভিডিওতেও দেখবে ইনশাল্লাহ, সব কটা গরু মিলে দেখবে। ওনারা গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় গরু পৌঁছাতে টাকা নিয়ে আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বুঝতে পেরেছি।
ধরেন যে বাকিতে গরু পাচ্ছে প্রবাসী ভাইরা, ধরেন যে বাকিতে গরু, গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে বাকিতে গরু পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ।
মনে কর বাকিতে গরু পাচ্ছে, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছি। তাহলে মিনাজ ভাই বাকিতে গরু দিচ্ছে, খালি গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে হবে, তাই না?
গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে হবে ভাই, হ্যাঁ হাটে বেরো দেখ টাকা দিবে ইনশাল্লাহ।
গরু বাসায় যায় দেখে শুনে হাটে বেড়ে টাকা দিবে। বুঝতে পেরেছি মিনাজ ভাই। তাহলে এটা, তাহলে আজকে একটা ভোল্ডার আছে মিনাজ ভাই, তো এটা করলে সামান্য একটু লালটা আছে, সামান্য একটু গলার দিকে দেখা যাচ্ছে।
ভাই এটা ভোল্ডার, আজকেও ভোল্ডার আছে ভাই, সামান্য লাল আছে, গলার দিকে হালকা লাল আছে ভাই, ওটা একদম ফ্রেশ সাদা ছিল।
আর ওটা যেটা ছিল ওটা একবার ফ্রেশ সাদা ছিল মিনাজ ভাই।
হ্যাঁ
তাহলে এটা হালকা একটু লাল মিনাজ ভাই, তাই না? ফ্রেশ সাদা, প্রচুর ভয় করতেছে মিনাজ ভাই।
ভয় করতেছে গরুটা, একটু ভয় করতেছে ভাই।
জি ভাই। তাহলে মিনাজ ভাই, ভোল্ডারের বয়স কত মাস হবে মিনাজ ভাই?
ভোল্ডার বয়স এটা 12 মাস ভাই, 12 মাস বয়স।
12 মাস বয়স আছে, তাই না?
হ্যাঁ
এগুলো তো কোনোটারই বিসি নিয়ে কোনো সমস্যা নেই মিনাজ ভাই, প্রত্যেক টেনশন নেই না, প্রত্যেকটা ডাবল বিসি, দর্শক দেখে শুনে কিনে নেবে, তাই না?
বিসি ডবল, দুইটা বিসি ভাই, বিসি নিয়ে কোনো টেনশন নেই, প্রত্যেকটা ডবল বিসি, ডবল বিসি, বিসি নিয়ে কোনো, অবশ্যই ভাই অবশ্যই।
এর শেষে আরেকটা শাহীওয়াল আছে,
সাহেব অরিজিনাল শাহীওয়াল ভাই, এটা একবার ডবল লাভি, লাভি দেখেন লাভিটা দেখান দর্শককে, লাভি দেখে মন শান্তি ভাই।
তবে এটা নাভিটা ভালো লাগছে মিনাজ ভাই, ঝুলবে নাকি?
অবশ্যই লাভিটা দেখে খামার উজাল হয়ে যায় ভাই।
খামারে ঢোকালে ঝুলবে।
এই পাঁচটা মাল যদি কেউ খামারে রাখে খামার উজাল হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ খামার উজাল হয়ে যায় ভাই।
নতুন কোন একটা খামারের উদ্যোক্তা নিলে উজাল হয়ে যাবে ইনশাআল্লাহ, যেহেতু মাল ভালো আছে, কোয়ালিটি ভালো আছে।
পাঁচটায় কিন্তু একবার 100%, কোনো খুদখাম নাই পাঁচটায়।
তাহলে এগুলো অ্যাভারেজ বয়স কেমন ধরলাম মিনাজ ভাই?
এবার 13 মাস বয়স করে আছে ভাই, 13 মাস ইনশাল্লাহ 26-এ আসবে, আশা করা যায় ইনশাল্লাহ আসবে।
এভারেজ 13 মাস করে বয়স আছে। তো মিনাজ ভাই 26-এ আসবে? যাক, এটা তো আমরা জানি না, যেহেতু আমরা তো 26-এ বলি তাহলে অনেক দর্শক মন্তব্য করে যে ভাই আপনারা কিভাবে ভাবলেন যে আসবে।
জি মন্তব্য করে, কিন্তু আশা করা যায়।
তো যেহেতু আপনি বলতেছেন আসবে, এটা দর্শক ভালো করে দেখুক, আরও দেখার জন্য।
ধরেন যে কোনো গরু 18 মাসেই দাঁতে, কোনোটা 2 বছরের দাঁতে।
বুঝতে পেরেছি,
ধরেন যে 18 মাসে যদি দাঁতে অবশ্যই আসবে ইনশাল্লাহ।
তাই না?
13 মাস করে বয়স আছে, 13 মাস প্লাসই আছে।
13 মাস করে, 13 মাস প্লাস 13 মাস করে ধরলাম, বুঝতে পেরেছি।
আমি গড় একটা 13 মাস করে ধরলাম ইনশাল্লাহ।
তাহলে তোমার একটা আশা আছে 26-এ আসবে নাকি ভাই?
26-এ আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
এটা একটা আশা করা যাচ্ছে, শিওর,
শিওর শিওর বলতে 100-র মধ্যে 90% আসবে ইনশাল্লাহ।
যেহেতু তোমার কিনা মাল ভাই, ওই জন্য গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
কিনা মাল ভাই, 100-র মধ্যে 90% আসবে। হ্যাঁ ভাই,
তুমি না ভাই, তাহলে লটটা একটু দাম জানো ভাই, কত লটটা দেওয়া যাবে ভাই? ফিক্সড, একবার সীমিত।
একেবারে সীমিত রেট বলবো ভাই আমি, যারা একবারে প্রবাসী ভাই হোক দেশি ভাই হোক সকলে যেন নিতে পারে সেই রেটই বলবো ভাই।
জি ভাই, একবার সীমিত রেট। জি ভাই অবশ্যই অবশ্যই একটু বলতে হবে।
একবার 65,000 টাকা পার পিস ভাই, 65,000 টাকা পার পিস।
65,000 টাকা ভাই,
4টা সাইবাল, একটা ভোল্ডার আছে, একটা ভোল্ডার, 65,000 টাকা পার পিস।
চারটা শাহিওয়াল একটা ভোল্ডার আছে, তাই না? 65,000 টাকা পার পিস নাকি?
একবারে বলছি তো বাকিতে করে দেবো ভাই ইনশাল্লাহ, বাকিতে দাম দরে, তাও দাম দরের সুযোগ আছে ভাই, তাও দাম দরের সুযোগ আছে ভাই।
মিনাজ ভাই দাম দর সুযোগ কেমন থাকতেছে ভাই? তাও দাম দর সুযোগ আছে ভাই, মানে ফোন দিলে দাম দর করলে নিয়ে যেতে পারবে নাকি?
ফোন দিয়ে দাম দর করলে পাবে ইনশাল্লাহ, তাও দাম দর খাওয়া নিয়ে কোনো টেনশন নাই।
মাশাআল্লাহ, এগুলো প্রত্যেক খাওয়া নিয়ে কোনো টেনশন নেই মিনাজ ভাই। ওরে বাবা রে,
ধরেন যে কচুর গাছ সমুদ খায় ভাই, এগুলা কচুর গাছ সমুদ খাই ফেল দিবে পার পিস ভাই।
প্রচুর গাছে খাবে ভাই। তাহলে 65,000 টাকা পার পিস লট দাম চাওয়া হলো ভাই।
দাম চাওয়া দাম অবশ্য
অবশ্যই দাম করার সুযোগ থাকবে।
দাম করার সুযোগ আছে ভাই, এক দামে কোনো ফোন দিলে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলে এই হোয়াটসঅ্যাপ আছে, দেখে শুনে আমার কথা যদি পছন্দ হয় তাহলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। মিনাজ ভাই বলছে আল্লাহ ভাই দাম দরের সুযোগ আছে ইনশাল্লাহ।
যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ ভাই, হ্যাঁ দাম দর সুযোগ আছে।
আহামরি যে খুব বেশি দাম এটাও আমি চাইনি, আমি যে খুব বেশি কম করা যাবে এটা করা যাবে না, তো ওই জন্য বললাম আপনারা দেখে শুনে ভালো করে ভিডিও করে দেখে শুনে ধরবে, হাইট মাপবেন, হাইট মাপে গাড়ি তুলবে, আবার হাইট মাপে গাড়িতে নামে নেবেন।
না ভাই না, খুব বেশি কম হবে না। হ্যাঁ হাইট মাপে নিবে ভাই, ওনারা বাসায় যায় হাইট মাপে নিবে, একবার 42 ইঞ্চি হাইট হবে, সব কটা বেশি আছে ইনশাল্লাহ।
জি মিনাজ ভাই, তো দর্শক ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ মিনাজ ভাইয়ের কাছে এর সাথে সুন্দর একটা লট নিয়ে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।